Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমার ছোট্ট বাবিটাও কিন্তু রেডি হয়েছে। আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমার বাবিন সোনা প্রথমবার আজকে তার দাদান বাড়িতে যাবে। যদিও ভেবেছিলাম যে প্রথম যেদিন যাবো ওই বাড়িতে সেদিন একটু যাওয়াটা অন্যরকমই হবে, কিন্তু আজকে বিশেষ কিছু কারণের জন্য যেতেই হচ্ছে। আর সর্বোপরি কথা, বাড়িতে কেউ থাকছে না, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি বাড়িতে একা কী করে থাকি, সবাই বললো তুইও চল, তাই জন্য আবার আজকে গিয়ে আবার ফিরেও আসবো সন্ধ্যার আগ দিয়ে। আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কী কারণে ওখানে যাওয়া। তো এই দেখো বেরোনোর আগ দিয়ে দেখো কত কথা বলছি দিদুনের সাথে। আর এখানে আমরা ওয়েট করছিলাম, মানে কারণ মনিও যাবে, সবাই মিলে একসাথে আমরা যাব, তো একটু ওয়েট করছিলাম। আর এখানে দেখো বাবুও রেডি হয়ে গেছে। ওখানে বাবুর আদর করার ভঙ্গিটা একটু আলাদা, তো ও একটু অস্বস্তি বোধ করে, কারণ যেহেতু ছোটো মানুষ, এখনও তো সেরকম হয়নি।
পাগলা বাবা কই?
তো দেখো আমরা চলে এসেছি, আর এসেই ঠাকুমার কোলে দিয়ে দিয়েছি। ঠাকুমা যে কী খুশি হয়েছে কি বলবো, কারণ ঠাকুমা প্রথমবার ওকে কোলে নিচ্ছে। আর শুধু ফোনের মধ্যে বলতো কবে আসবি কবে আসবি, একটু আয়, আমি আর দেখতে পাবো না হয়তো। হ্যাঁ, তাই এত গরমের মধ্যে তো এখন তো আসা সম্ভব হয় না, তো ওই জন্য দেখলাম যে আমি পরে পরেই যাব। তা আজকে ওই জন্য এমনি ঘুরতে আসলাম, তো এসেই দিয়ে দিয়েছে। আর এখানে দেখো কত রান্না বান্না সব আয়োজন চলছে।
স্বর্গে গিয়েও কাজ করতে হবে আমাদের, শ্বশুর বাড়িতে পারার কথা, স্বর্গে গিয়েও আমাদের কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি তো তাই।
হ্যাঁ, ডাল করে দিয়েছি, চাটনি করেছে বড় বৌদি, আলু ভাজা হয়ে গেছে, কাতলা মাছ ভাজা কমপ্লিট, কাতলা মাছ ভাজা কমপ্লিট।
হ্যাঁ দাদা, আমার আর কিছু করা লাগবে না, সব তো কমপ্লিট।
হ্যাঁ, আর এদিকে
বাবা বলো না কখন তো বসেছে না।
কাকিমা সকলকেই একটু সকাল করে আসতে বলেছিল যে হাতে হাতে সবাই মিলে রান্না বান্না করবো বলে, কিন্তু দেখো আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো। কী আর করবো, যখন এসেছি তখন মোটামুটি সবই রান্না হয়ে গেছে, শুধুমাত্র দুই রকম মাছটাই বাকি রয়েছে। তো এসে আর কি করব, শুধু বাটা মাছের ঝালটাই আমি করেছি, যদিও আমাকে সবাই মিলে হেল্প করেছে। তো আসার পরে আমার ছোটো বাবিটাতে এত খিদে লেগে গেছে, আর রোদ গরমে বুঝতেই পারছো কত কষ্ট হয়েছে। তো ওকে একটু খাইয়ে নিয়ে সবাই মিলে একটু গল্প করছিলাম, কারণ অনেক দিন পর এখানে আসা, বুঝতেই পারছো। আর সবথেকে বড় আনন্দের বিষয় হচ্ছে ছোট্ট বাবিটা এসছে, ওটার জন্য আর বেশি সবাই আনন্দ। আর আমি যেখানে রয়েছি সেখানে কিন্তু সবাই গোল মিটিং করে রয়েছে, মানে গোল মিটিং করছি আমরা সবাই মিলে। আর তারপরে কি বলতো, গরমে না বাচ্চাদের এমনিই খুব ভীষণ কষ্ট, ওই জন্য আমি আরও এখন ভেবেছি যে এখন আসবোই না, পরে একটু ঠান্ডা ঠান্ডা পড়লে তবে আমি পুরোপুরি কয়েক মাস এসে থাকবো এখানে।
আর সবাই তাই বললো যে এখানে যেহেতু খুব গরম রয়েছে তো পরেই আসিস। আর আমার তো মন ছটফট করে যে কবে যাব কবে যাব করে। হ্যাঁ, সবাই কিন্তু বেবি হওয়ার পরে একটু বাবার বাড়িতে আসে, আর আমার মানে এবার আর আসাই হলো না। প্রথমবার যখন বাবু হয়েছিল তখন আমি এক দেড় মাস পরেই চলে এসেছিলাম, আর এবার তো মানে আসতেই পারলাম না। তারপরে যখন ভাবি আসবো তখন কিছু না কিছু লেগেই থাকে, আর তারপরে হঠাৎ করে যে গরমটা পড়ে গেল, এখন আর মোটেই যাওয়া হবে না। তো এই দেখো ওর ছোটোটা একটু ঘুম পাড়িয়ে দিলাম, আর এখন এই দেখো সব রেডি করছে, এখানে ফল মিষ্টি সবটা রেডি হচ্ছে। তোমরা তো অলরেডি আমার টাইটেল দেখে বুঝতে পেরেই গেছো অ্যাকচুয়ালি আজকে বাড়িতে কি। আমার কাকার বড় মেয়ে রুম্পা, ওর তো অলরেডি তোমরা ব্লগে দেখেছো হয়তো। তো আজকে ওকে দেখতে আসবে মানে ছেলে বাড়ি থেকে, মানে বলতে পারো আজকে পাকা কথা হবে, কারণ অলরেডি দুবার দেখা হয়ে গেছে, ওই জন্য মানে আজকে ফাইনালি কথাবার্তা হবে। তো বা ছেলে বাড়ি থেকে অলরেডি চলেও এসছে, ওরা খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার পরই আজকেই সব ডেট ফাইনাল হয়ে যাবে, বিয়ের ডেট, আশীর্বাদের ডেট সবটাই মোটামুটি আজকেই ফিক্সড হয়ে যাবে। আর এখানে দেখো সবাই মিলে মানে সব তরফেরই লোকজন এখানে রয়েছে উপস্থিত, কথাবার্তা চলছে। আর আমরাও এখানে অংশগ্রহণ একটু করেছিলাম, আমরা সব বাইরেই বসে রয়েছি যেহেতু বয়োজ্যেষ্ঠরা সবাই ভিতরে রয়েছে।
আমি পেপসি খাচ্ছিলাম রুম্পার বিয়েতে। আমিও কিছু খাওয়া শুরু করিনি। এই তুলে দিয়েছে ঘর থেকে, ঘর না।
আর এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, আমি এখানে বসেছিলাম, উনি অনেকক্ষণ ধরে লক্ষ্য করে করে দেখে যে আমার মাথায় পাকা চুল হয়েছে, তাই এবার তুলে দিতে যাচ্ছে আর বলছে তুমি বুড়ি হয়ে গেছো। তাই আমি বলছি যে আজকে তোমার দেখে মনে হলো যে আমি বুড়ি হয়ে গেছি, আর পাকা চুল তো কবে থেকে একটু একটু করে হচ্ছে, আর এখন দুটো সন্তান হয়ে গেছে, বুড়ি তো কোন কালেই হয়ে গেছি। তো আমি বলছি পাকা চুল তুলবে কিন্তু কাঁচা যেন একটাও না ওঠে। তো সেই যেটা হয় পাকা চুল তুলতে গেলে কিন্তু পাকা কাঁচা চুল একটা না একটা উঠবেই, আর শেষমেশ সেটাই হলো। তো আজকে যেহেতু সব কিছুই ফাইনাল হয়ে গেল, তো সেই জন্য সবাই হলুদ মাখছে, মানে এই তরফ ওই তরফে সব হলুদ মাখামাখি হচ্ছে, কত আনন্দ করছে তাই না? সত্যি বিয়ে বলে কথা বাড়িতে, আর মানে প্রায় বারো বছর পর আবার একটা অনুষ্ঠান হবে, মানে কি বলবো, সবার মনের মধ্যে একটা উৎসাহ উৎফুল্লতা জাগছে যে আবার বাড়িতে অনুষ্ঠান, আবার বাড়িতে বিয়ে। আমার সেই বিয়ে হয়েছে বারো বছর আগে, আবার এই যে এখন হবে।
আর যেহেতু বিয়ে একটু আনন্দ ফুর্তি করারই ব্যাপার, আর সেই জন্য আমরাও চাই না যে গরমের মধ্যে বিয়ে থাওয়া হোক, সবাই চায় যে একটু শীতকালেই বিয়েটা হোক, কারণ তাহলে সবাই একটু মজা করতে পারবে। আর তার মধ্যে আমার এই ছোট্ট বাবিন সোনাটাও কিন্তু বড় হয়ে যাবে একটু একটু করে। <laughs> যাই হোক, সত্যি খুব ভালো লাগছে যে ফাইনালি রুম্পার বিয়ে ঠিক হয়ে গেল। তো চলো আজকের মতো এখানে শেষ করি। আর এই যে এখন সবাই মিলে ওরা বেরিয়ে পড়ছে, বাড়ির দিকে রওনা দিচ্ছে, রুম্পা আবার সবাইকে প্রণাম করছে। তো আজকে ভিডিওটা সবাই কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে যদি ভালো লেগে থাকে কিছু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই, সবাই ভালো থেকো।